অবশেষে আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal. তাকে জামিন দিল সুপ্রিম কোর্ট। সিবিআই এর দায়ের করা মামলাতে জামিন পেলেন তিনি। এর আগেই ইডির মামলাতে জামিন পেয়েছিলেন সুপ্রিম কোর্টে, এবার সিবিআই মামলাতেও জামিন পেলেন তিনি। দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে সিবিআই। আগেই ইডির মামলায় জামিন আপ সুপ্রিমোর। 21শে মার্চ কেজরিওয়ালকে গ্রেফতার করেছিল ইডি। এরপর 26শে জুন কেজরিওয়ালকে গ্রেফতার করে সিবিআই। লোকসভা ভোটের আগে অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছিল। এরপর 2রা জুন ফের জেলে ফিরতে হয় আপ সুপ্রিমোকে। হরিয়ানার নির্বাচনের আগে স্বস্তি আপ শিবিরে। আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন arvind kejriwal. দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন দিল সুপ্রিম কোর্ট। ইডির মামলায় আগেই তিনি অন্তর্বর্তী জামিন পেয়েছিলেন, এবার সিবিআইয়ের মামলাতেও জামিন মিলল তার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, অবশেষে দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal সিবিআই এর মামলাতে, ইডির পর সিবিআই এর মামলাতেও জামিন পেলেন। তাহলে কি পরবর্তীতে মুখ্যমন্ত্রী হিসেবে তার যে সমস্ত দায়িত্ব পালন, তাতে আর কোনো বাধা রইল না?
দেখো, দায়িত্ব পালনের আগেও বাধা ছিল না, কারণ কেজরিওয়াল প্রথম মুখ্যমন্ত্রী যিনি গ্রেপ্তার হওয়ার পরেও তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেননি।
হুম
এর আগে লালু প্রসাদ যাদব থেকে শুরু করে সম্প্রতি হেমন্ত সোরেন, তিনি যখন গ্রেপ্তার হয়েছিলেন তার বদলে চম্পাই সোরেন মুখ্যমন্ত্রী হলেন, তিনি জামিন পেয়ে আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিলেন। কিন্তু কেজরিওয়াল এটাকে প্রতিবাদ হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন যে মুখ্যমন্ত্রীর কাজ তিনি জেল থেকেই সামলাবেন, যেটা নিয়েও মামলা হয়েছিল, সেই মামলা খারিজ হয়ে যায় দিল্লি হাইকোর্টে। তো সুতরাং মুখ্যমন্ত্রী হিসেবে তিনি ছিলেন, আছেন, থাকবেন, কারণ তিনি মানুষের ভোটে নির্বাচিত মুখ্যমন্ত্রী। যেটা হলো 6 মাস বাদে তার মুক্তি, এটা অবশ্যই দিল্লিতে বিধানসভা নির্বাচন রয়েছে সামনের বছর ফেব্রুয়ারি মাসে, তার আগে যথেষ্ট একটা অক্সিজেন আম আদমি পার্টির পক্ষে, কারণ শুধুমাত্র তিনি দিল্লির মুখ্যমন্ত্রী নন, আম আদমি পার্টির প্রধান, এবং আম আদমি পার্টি দিল্লি ছাড়াও এই মুহূর্তে পাঞ্জাবের ক্ষমতায় রয়েছে, এছাড়াও অন্যান্য হরিয়ানাতে তারা প্রার্থী দিয়েছে, যেখানে যেখানে নির্বাচনে, অন্যান্য রাজ্যেও বিধানসভা নির্বাচনেও তারা প্রার্থী দেয়। সেক্ষেত্রে একজন পার্টির প্রধান হিসেবে কেজরিওয়ালের মুক্তি সেটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এবং যেখানে যেটা বিষয়টা ছিল যে দুর্নীতির দায়ে তিনি গ্রেপ্তার হয়েছিলেন বা তার বিরুদ্ধে তদন্ত চলছে, যে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে, আন্না হাজারের আন্দোলন করে তার এই দলে হাত দিয়ে এই দল তৈরি, সেই দলের প্রধানকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করছে সিবিআই, ইডি এবং তাকে গ্রেপ্তার করছে, হেফাজতে নিচ্ছে।
হুম হুম
সেইখানে দাঁড়িয়ে বরাবর কেজরিওয়াল যেটা সওয়াল করেছিলেন তার পক্ষ থেকে, যে এই গ্রেপ্তারি বা হেফাজত বা তার বিরুদ্ধে যাবতীয় অভিযোগ পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এর সঙ্গে সরাসরি কোনো যোগাযোগ নেই। বিজেপি মানে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে এই ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং সিবিআই আর ইডিকে ব্যবহার করছে, যেটা একাধিক দলেরও বিরোধী দলেরও অভিযোগ।
সেই জায়গায় দাঁড়িয়ে কেজরিওয়াল কিন্তু নির্দোষ প্রমাণিত হননি, তার বিরুদ্ধে ট্রায়াল চলবে, বিচার চলবে, কিন্তু তার গ্রেপ্তারিটা বেআইনি ছিল। এই যে অভিযোগে মামলা ছিল প্রথমে ইডি, তারপর সিবিআই এর বিরুদ্ধে গ্রেপ্তারের বিরুদ্ধে, সেই দুটো থেকে ইডি থেকে তিনি আগেই জামিন পেয়েছিলেন, অন্তর্বর্তী জামিন পেয়েছিলেন সেটা হচ্ছে আগে, সেটা হচ্ছে এপ্রিল মাসে তিনি আবেদন করেছিলেন যে তাকে প্রচারের জন্য জামিন দেওয়া হোক। তখন সুপ্রিম কোর্ট একটা অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছিলেন মে মাসে, এবং তাকে বলা হয়েছিল যে যেদিন রেজাল্ট বেরোবে তার পরের দিনই তাকে তিনি যেন তিহার জেলে আত্মসমর্পণ করেন।
হ্যাঁ হ্যাঁ
এরপর ইডির হাত থেকে তিনি পূর্ণ জামিন পান, অন্তর্বর্তী জামিনের বিষয়টা শেষ, ইডির আর হেফাজতে রাখার কোনো প্রয়োজন নেই। কেজরিওয়াল জামিন পেয়েছিলেন সুপ্রিম কোর্ট থেকে, কিন্তু যেদিন সুপ্রিম কোর্ট ইডির মামলায় তাকে জামিন দেয় সেই দিনই সিবিআই রাউজ অ্যাভিনিউ আদালতে গিয়ে আবেদন করে যে তাদেরও হেফাজতে প্রয়োজন চাই। অথচ যে বিষয়টা সুপ্রিম কোর্ট আজকে তুলে ধরেছে, কেজরিওয়ালের বিরুদ্ধে দুর্নীতির মামলা প্রথম দায়ের করেছিল সিবিআই, তারপর সেই দুর্নীতিতে আর্থিক দুর্নীতির সঙ্গে যোগ রয়েছে, তারপর মামলা দায়ের করে ইডি। কিন্তু উল্টো হয় হেফাজতের ক্ষেত্রে, প্রথমে ইডি হেফাজত চায়, সেই হেফাজতের মেয়াদ যখন শেষে যায় বা মনে করে সুপ্রিম কোর্ট, তখন জামিন দেয়।
হুম হুম
যেদিন জামিন দেয় সেদিন সিবিআই এর প্রয়োজন পড়ে কেজরিওয়ালকে হেফাজতে নেওয়ার। আজকে সেটাই উল্লেখ করা হয়েছে যে কেজরিওয়ালের যে বিস্তারিত সওয়াল জবাব এতদিন ধরে চলছিল যে গ্রেফতারি বেআইনি, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বিজেপি ব্যবহার করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার।
হুম হুম
এক দশক আগে 2G কেলেঙ্কারির সময় এই সিবিআইকেই খাঁচাবন্দি তোতাপাখি, কেজেট প্যারট বলে উল্লেখ করেছিলেন তৎকালীন বিচারপতি আর এম লোধা, এবং সেই প্রসঙ্গটা থেকে টেনে এনে আজকে উজ্জ্বল ভূঁইয়া বিচারপতির মন্তব্য, সিবিআই এর প্রতি জনমানসে যে খাঁচাবন্দি তোতাপাখির যে ধারণা আছে সেই ধারণা কাটিয়ে উঠতে হবে সিবিআই কে, সবকিছুর ঊর্ধ্বে গিয়ে স্বাধীনভাবে তদন্ত করতে হবে সিবিআই, কাজ করতে হবে সিবিআই কে। অর্থাৎ সরাসরি না বললেও যেটা ঘুরিয়ে বলা হয়েছে যে একটা সময় যখন সুপ্রিম কোর্ট সিবিআই কে খাঁচাবন্দি তোতাপাখি বলেছিল, সেই যে ধারণা, সেই ধারণা সিবিআই কে কাটিয়ে উঠতে হবে। এর মানে এইটাই দাঁড়ায় যে যেভাবে সিবিআই হঠাৎ করে ইডি থেকে জামিন পাওয়ার পরদিনই বা সেই দিনই গিয়ে তাদের হেফাজতে নিয়েছে এবং অরবিন্দ কেজরিওয়ালের জামিনের মানে মুক্তি সেটা আরো বেশ কিছুটা সময় পিছিয়ে দিয়েছে, সেইটা যেন খাঁচাবন্দি তোতাপাখির ধারণাকে পুনরায় প্রতিষ্ঠিত করছে, সেই ধারণা সিবিআইকে কাটিয়ে উঠতে হবে এই বলে জামিন দেওয়া হয়েছে। অবশ্যই জামিন যে শর্তগুলো থাকে, ব্যক্তিগত বন্ড, 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ড, পাশাপাশি সিবিআই ইডি যখন ডাকবে হাজিরা দিতে হবে কেজরিওয়ালকে। তোমাকে আবারও যেটা বললাম যে মুক্তি পেয়েছেন জামিনে, তার বিরুদ্ধে আবগারি দুর্নীতি নিয়ে মানে বিচার প্রক্রিয়া সেটা কিন্তু ট্রায়াল এখনো শেষ হয়নি, তিনি নির্দোষ প্রমাণ হননি, তিনি শুধু গ্রেপ্তারি বা হেফাজতে রাখাটা দীর্ঘদিন ধরে বেআইনি, সেইটার এগেনস্টে তিনি মুক্তি পেয়েছেন।
হুম
আজকেই এই ইডির থেকে জামিন পাওয়ার পর আজকে সুপ্রিম কোর্ট জামিন দিল, অর্থাৎ তার মুক্তি নিশ্চিত। সুপ্রিম কোর্টের অর্ডারের কপি যাবে নিম্ন আদালতে, রাউজ অ্যাভিনিউ আদালতে, যেখানে মূল মামলা, রাউজ অ্যাভিনিউ আদালত সেই কপি পাঠাবে তিহার জেল কর্তৃপক্ষকে। তারপর তার মুক্তির প্রক্রিয়া শুরু হবে এবং সেটা খুব সম্ভবত আজকে বিকেল বা সন্ধ্যেবেলা যদি তিনি মুক্তি নাও পান, আগামীকাল সকালে তিনি মুক্তি পাবেন প্রায় 6 মাস বাদে। মার্চ মাস থেকে তিনি ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন, তারপর সিবিআই হেফাজতে আজকে তিনি মুক্তি পাচ্ছেন এবং তার প্রশাসনিক কাজ সামলাতে তুমি একেবারেই যে প্রথম প্রশ্নটা করলে, মুখ্যমন্ত্রী তিনি ছিলেন, গ্রেপ্তার হয়েছেন বলে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। জেলে বসেই মুখ্যমন্ত্রীর দায়িত্ব, মানে কত জেলে বসে তো কোনো মিটিং, ক্যাবিনেট মিটিং করা যায় না, কিন্তু মুখ্যমন্ত্রীর পদ থেকে তিনি ইস্তফা দেননি।
হুম হুম
মুখ্যমন্ত্রী তিনি আছেন, তিনি থাকবেন এবং আগামী দিল্লির যে বিধানসভা নির্বাচন তাতে এবং পাশাপাশি হরিয়ানাতে নির্বাচন রয়েছে, জম্মু কাশ্মীরেও তার প্রার্থী দেবে বলে ঠিক করতে চলেছে, সেই বৈঠক এখনো সম্পূর্ণ হয়নি। গোটা বিষয়টায় দলের যে নেতা, যার হাত দিয়ে আম আদমি পার্টি তৈরি, তিনি জেলের বাইরে তিনি বৈঠক করতে পারবেন, প্রচার করতে পারবেন, এটা যথেষ্ট একটা অক্সিজেন আম আদমি পার্টির জন্য। সমাধি।
একেবারে ধন্যবাদ রাজা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী arvind kejriwal। সিবিআই এর দায়ের করা মামলাতে এবার জামিন পেলেন তিনি। আগেই ইডির মামলায় জামিন পেয়েছিলেন কেজরিওয়াল, এবার সিবিআই এর মামলাতেও তিনি জামিন পেলেন। দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে পড়ে সিবিআই। সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখবো, গত 21শে মার্চ অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করেছিল ইডি। এরপর 26শে জুন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করে সিবিআই। লোকসভা ভোটের আগে অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছিল, অন্তর্বর্তী জামিন দিয়েছিল সুপ্রিম কোর্ট। 2রা জুন ফের জেলে ফিরতে হয় আপ সুপ্রিমোকে। এবার অবশেষে আর তিহার জেলে থাকতে হচ্ছে না তাকে, তিহার জেল থেকে মুক্তি পেতে চলেছেন arvind kejriwal। হরিয়ানার নির্বাচনের আগে স্বস্তি আপ শিবিরে।